আসসালামু আলাইকুম। চলেন আজকের ট্রেন ড্রাইভিং শুরু করা যাক। আমাদের এখানে একটা ট্রেন আছে, এখানে একটা ট্রেন আছে এবং এখানে একটা ট্রেন আছে। আমরা চলেন ট্রেন ড্রাইভিং শুরু করা যাক। আমরা এই ট্রেনটাকে কোন জায়গায় নিয়ে যাই, দাঁড়ান দেখেন কোন জায়গায় বেশি মাল আছে। আমরা 7 থেকে 8 টন মাল এখানে নিয়ে যাব। আমাদের ট্রেনটি এবার আসবে এখানে। প্রথমে আমরা ট্রেনটিকে এখানে নেবো, তারপরে এখানে, তারপরে এখানে। দেখেন ট্রেন থেকে এখন আমরা এই যে স্টার্টে চাপ দিলে ট্রেনটি যাওয়া শুরু হয়ে যাবে। এইভাবে আমরা আরেকটা ট্রেন নেবো। এই ট্রেনের জিনিসপত্র কোন জায়গা কোন জায়গা আছে। এখন ওইখানে তো আমাদের কোনো ডাইরেক্ট ট্রেন নাই। আমরা একটা কাজ করি, আমরা এই দুইটা জিনিস নিয়ে যাই। এই ট্রেনে কই যাবো? এখানে যাবো। চলেন যাওয়া যাক এখানে। আর এখন এই ট্রেনটা, এই ট্রেনে কই, এই বন্ধুরা এই ট্রেনটা নিয়ে কই যাওয়া যায়? ওই ট্রেনের কাছে জিনিসপত্র আছে বন্ধুরা। আমরা এই ট্রেনটাকে এখানে নিয়ে যাবো, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা দুইটা ট্রেন এই জায়গা আসবে, একটা ট্রেন এই জায়গা আসবে। বন্ধুরা যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেন, দ্রুত সাবস্ক্রাইব করে নেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন।